Sylhet প্রকৃতির অপরূপ সৌন্দর্যমণ্ডিত এ শহরটি bangladesh এর আধ্যাত্মিক রাজধানী হিসেবে বেশ সুপরিচিত। সুরমা নদীর তীরবর্তী এ শহরটি bangladesh এর একটি অন্যতম পর্যটন নগরী হিসেবে বেশ পরিচিত। sylhet শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং মালনীছড়া চা বাগান sylhet এর দর্শনীয় স্থানসমূহের মধ্যে অন্যতম। তো বন্ধুরা, আমি হাসান Travel with hasan চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজ আমরা ডে ট্যুরে দেখব sylhet শহরের প্রাণকেন্দ্রে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার এবং শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে মালনীছড়া চা বাগানের বেশ কিছু দৃশ্য এবং পাশাপাশি তুলে ধরব বেশ কিছু অজানা তথ্য। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ একটি অন্যতম ধর্মীয় ও পর্যটন কেন্দ্র। শুধুমাত্র ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ নয়, বরং ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকেও সমৃদ্ধ। বন্ধুরা, মাজারে আসতে চাইলে আপনার ভ্রমণের শুরু হবে মূলত sylhet শহরে পৌঁছানোর মাধ্যমে। আপনি ঢাকা সহ bangladesh এর যে কোনো স্থান থেকে ট্রেন, বাস বা বিমান ব্যবহার করে sylhet আসতে পারেন। sylhet শহরে পৌঁছে আপনি সিএনজি রিক্সা অথবা প্রাইভেট গাড়ি ব্যবহার করে মাজার শরীফে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। মাজার শরীফে প্রবেশপথে বিশাল একটি গেট রয়েছে, যেটা মাজারের ভিতরে প্রবেশের সময়ই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এখানে প্রায় সবসময় পর্যটক এবং ভক্তদের ভিড় লেগেই থাকে। তো চলুন বন্ধুরা, হজরত শাহজালাল রহমতুল্লাহ মাজার সম্পর্কে কিছু ঐতিহাসিক তথ্য জেনে নেই। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি ও দরবেশ হজরত শেখ শাহজালাল মুজিরাবাদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, ওনার পুরো নাম শেখ শাহজালাল কুনিয়াত মুজিরাবাদ। তেরোশো তিন খ্রিস্টাব্দে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা bangladesh এর sylhet অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফরসঙ্গী তিনশো ষাট জন আউলিয়া সহ sylhet আগমনের ইতিহাস একটি উল্লেখযোগ্য ঘটনা। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের উত্তর দিকে একটি বড় পুকুরে গজার জাতীয় মাছ সাঁতার কেটে বেড়ায় এবং সাধারণ মানুষ খাবার দেখিয়ে ডাক দিলে কূলে এসে ভিড় জমায়। দরগা পুকুরের গজার মাছ সম্পর্কে প্রচলিত লোককাহিনী বা স্থানীয় অধিবাসীদের নিকট জানা যায়, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এগুলোকে পুষে রেখেছিলেন, যে কারণে মাজারের জিয়ারতকারী সহ sylhet এর অধিবাসীরা আজও প্রথাগতভাবে গজার মাছের প্রতি স্নেহ দেখিয়ে আসছেন।
এছাড়াও মাজার এলাকা সংলগ্ন একটি মসজিদ ও মাদ্রাসা রয়েছে, যেখানে স্থানীয় মুসল্লিরা নামাজ আদায় করে থাকেন এবং পাশাপাশি শিক্ষার্থীরা ধর্মীয় শিক্ষা গ্রহণ করে থাকেন। মাজারের ইতিহাসের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ভারতের দিল্লিতে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের সাথে সাক্ষাৎকালে নিজামুদ্দিন আউলিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহেকে তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতরগুলো উড়তে দেখা যায় তা ওই কবুতরের বংশধর, যেটা জালালী কবুতর নামে পরিচিত। মাজার পরিদর্শনের সময় বেশ কিছু অস্বাভাবিক দৃশ্য চোখে পড়ল, যেটা মাজারে মানত করে ভক্তবৃন্দ ছাগল বা খাসি দান করতে এসেছিলেন। আবার কেউ কেউ কবরের পাশে মোমবাতি জ্বালিয়ে রেখেছিল, যেটা দেখে আসলেই বেশ অনাকাঙ্ক্ষিত মনে হচ্ছিল। মাজার পরিদর্শন শেষ করে আমরা এই এক্সিট গেট দিয়ে বেরিয়ে পড়ব।
এই একটা
চলে গেছে।
হালুয়া, এই হালুয়াটা কি এমনি?
ময়দা, চিনি, সয়াবিন তেল।
এটা কি ওইখানে দিতে হয় মানতে?
এটা মানুষ এখানেও দেয়, দেশে বাড়ি অন্য হোটেলেও বসে খায়, রুমে নিয়েও বসে খায়।
মাজারের আশেপাশে অনেক ছোট ছোট দোকান রয়েছে, যেখানে এই দোকানগুলোতে মূলত যারা পর্যটক এখানে আসে তারা মাজারের মানতের জন্য বা দোয়া নেওয়ার জন্য অনেক তাবিজ, কবজ, আংটি, শোপিস ইত্যাদি কিনতে পারেন।
ও আচ্ছা,
এছাড়াও মাজার এলাকায় বেশ কিছু রেস্টুরেন্ট লক্ষ্য করা গেল। এখানে আপনি সিলেটের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিয়ে দেখতে পারেন।
তো এখানে আসছি মাজারে, মাজার টাজার দেখা হয়ে গেছে।
এখন you have to go.
খাসি টাসি এখানে সব রেডি আছে।
এই যে মানতের খাসি দেখাই দেন।
হ্যাঁ, মানতের জন্য এই খাসিগুলো এক সময় কেউ হয়তো এখান থেকে পারচেস করবে এবং ভিতরে এসে দান করে দিবে, এবং সেখান থেকে কই যাবে সেটা পরে দেখা যাবে।
বন্ধুরা, মাজার পরিদর্শন শেষ। এখন আমাদের যাত্রার পালা মালনীছড়া চা বাগান, যেটা sylhet শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে। তো আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, চলুন কিছুক্ষণ বাইক রাইড উপভোগ করা যাক। আর কিছু কথা চা বাগানে গিয়েই বলবো।
আর সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এখন আমরা কোথায় যাচ্ছি হাসান ভাই?
ঘুরে আসি, এদিক দিয়ে ঘুরে আসি, ওই যে ঘোরার জায়গা
হাসান ভাই, আমরা কি এখন মালনীছড়া যাচ্ছি?
মালিনীছড়া। হুম, মালিনীছড়া,
আমরা পাঁচ ভাই রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি মালনীছড়া, অর্থাৎ এটা চা বাগান না?
মালিনীছড়া
আর চা বাগান যেটা sylhet শহরের অন্যতম পর্যটক স্থান।
অন্যতম পর্যটন প্রাণ কেন্দ্র।
সেখানে আমরা
মাজার পরিদর্শন শেষ করে বিকালে আমরা sylhet শহর থেকে প্রায় বিশ ত্রিশ মিনিট বাইক রাইড করে পৌঁছে যাই মালনীছড়া চা বাগান। চা বাগানের ভিতরে বাইক রাইড নিষেধাজ্ঞা থাকলেও সামহাউ আমরা নিরাপত্তারক্ষীকে ম্যানেজ করে ভিতরে ঢুকে পড়ি। sylhet এ অবস্থিত মালনীছড়া চা বাগান শুধু bangladesh এরই নয়, বরঞ্চ এই উপমহাদেশেরই সর্ববৃহৎ ও প্রথম প্রতিষ্ঠিত চা বাগান। এটি পনেরোশো একর জমিতে প্রায় আঠারোশো উনপঞ্চাশ সালে লর্ড হাডসন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। চা বাগানটি sylhet আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অল্প দূরেই অবস্থিত। বিকালের মনোরম চা বাগানের পরিবেশে বাইক রাইড করতে করতে সিদ্ধান্ত নেই প্রিয় মুখ রাতুল ভাইয়ের কাছে ভিডিও করার বাকি দায়িত্বটুকু দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওর বাকি অংশটুকু রাতুল ভাইয়ের সাথেই থাকুন।
ছবি তোলার পর্বটা আসলে সারতে পারি নাই। পাশেই হচ্ছে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট জোনের কারণে রেস্ট্রিক্টেড, তো এখানে আসলে ড্রোন ফ্লাই করার অথরিটি দিচ্ছে না। তো আমাদের নায়ক এবং সাইড নায়িকা নেমে গেছে ছবি তুলতে। এই ভাই আসেন, ভাবি সাইড নায়িকা চলে আসেন, এ আসেন আমরা ছবি টবি তুলি, উপরে যাই। সোহেল ভাই আসেন। আচ্ছা আমি এখন জায়গাটা খুঁজতেছি যে কোন জায়গাটা থেকে আসলে উপরের দিকে যাব। উপরে যাব ভাই, উপরে যাই। আলো যেহেতু দ্রুত কমে যাচ্ছে, আমার মনে হয় আমরা এদিকে সময় নষ্ট না করে উপরের দিকে যাই, টুকিটাকি ছবি তুলি, আর লাস্ট ফিনিশিংয়ে ওই মাথায় যাবো, চা পাতা কিনবো, কিনে চলে আসবো। এই হচ্ছে চা বাগান, দেখেন চা পাতাগুলো আসলে কত সুন্দর লাগতেছে। আমি আসলে আগে কখনো চা পাতা দেখি নাই, আর চা বাগানে আমার আসার সুযোগ হয় নাই। চা পাতা দেখছি, দেখি নাই বললে একেবারে ভুল হবে। বেশ কয়েকবারই খাগড়াছড়ি হয়ে সাজেক যাওয়ার একটা সুযোগ হয়েছে, তো তখন রামগড়ের কিছু চা বাগান দেখছি, তো ওইটা তো আসলে কাছে থেকে দেখা হয় নাই, তো কাছে থেকে দেখার সুযোগ আমার এইমাত্র হয়েছে। মা, এখানে তো গরু আছে, বাট আমার মনে হয় না গরু চা পাতা খায়। দেখি সবাই আগে আসুক তারপরে। ভাবি আপনি কি চা বাগানে আগে আসছেন?
হ্যাঁ, সাজেকে যাওয়ার সময় দেখছি, মানে তুলছি, কিন্তু পুরো বাগানের ভিতরে এই ফার্স্ট, পুরো বাগানের মানে মাঝ বরাবর এই ফার্স্ট,
ওইটা তো ওইটা তো আমরা ভিতরে ঢুকি নাই। হ্যাঁ, এই পুরো বাগান কত সুন্দর বাগান, এখানে আমরা আসলে প্রথমবার আসছি।
এই প্রথম।
আর ভাবির সাথেই তো আমরা প্রথম সাজেক ভ্রমণ করছি। উমা, অস্থির একটা পোকা,
এই সে ওই যে শব্দ করে না, এ কি গান্ধী পোকা?
গান্ধীভোগ Hundred percent.
ও তো অনেক দূরে তো গন্ধ বেরোবে,
এটা খুবই ভয়ঙ্কর, এর গন্ধ ভাবি ধরেন না, অনেক
আর দিও না, দিও না, দিও না।
একটু গন্ধ ছটাই দেখি।
গন্ধ আসবে একটা গ্লাস।
ও করে দাও, করে না, ধরো না।
আমরা বাইক রাইড করে চা বাগানের বেশ খানিকটা ভিতরে চলে আসি, যেটা পায়ে হেঁটে আসা সম্ভব না। ইচ্ছে ছিল ড্রোন ফ্লাই করে কিছু এরিয়াল ভিউ নেয়ার। একেবারে এয়ারপোর্টের কাছে চলে আসার কারণে ফ্লাইং অথরিটি পাওয়া সম্ভব হয়নি। এদিকে বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা এবং জায়গাটা বেশ নির্জনও বটে। নিরাপত্তার কথা মাথায় রেখে এবার আমাদের ফেরার পালা।
চা বাগানের অপরূপ দৃশ্য দেখতে দেখতে সন্ধ্যা নামার পালা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর দুটি অংশ। ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দিয়ে দেব, আশা করি প্রয়োজনে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।